প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন কক্সবাজার নুনিয়াছাটা জেটিঘাট থেকে সি ট্রাক হয়ে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সাথে আছেন বাংলাদেশের প্রখ্যাত শিক্ষাবিদ, দার্শনিক, চিন্তক, গবেষক, লেখক, মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিম সলিমুল্লাহ খান সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং ছাত্র সমাজের প্রতিনিধিগণ। আপনারা জানেন যে মহেশখালীর জেটিঘাট হতে কক্সবাজার জেটিঘাট পর্যন্ত গত আঠারো তারিখ অর্থাৎ আঠারো এপ্রিল পরীক্ষামূলকভাবে একটি সি ট্রাক চালু হয়েছিল এবং আজ সেটির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। আমরা জানি এখানে উপস্থিত আছেন মহেশখালীর আরেক কৃতি সন্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হাশেম এবং সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নুল আবেদিন সহ মহেশখালী ঢাকাস্থ মহেশখালী সমিতির নেতৃবৃন্দ, সভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক রাশেদ সহ অন্যান্যরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের লাইভটি সম্প্রচার করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে সি ট্রাক এবং বলেন সি ট্রাক বলেন পন্টুন বলেন, এটা কোনো স্থায়ী সমাধান না। তবে জনগণের অর্থাৎ যাত্রী পরিবহনের সুবিধার্থে এই সি ট্রাকটি চালু করা হয়েছে, যেটার আনুষ্ঠানিক উদ্বোধন আজকে। আমি তবে মহেশখালী কক্সবাজার নৌপথে সেতু এবং ফেরির ব্যাপারে আমি ডক্টর সলিমুল্লাহ খান সাহেবের সাথে কথা বলেছি এবং যুগ্ম সচিব আবুল হাশেমের সাথে কথা বলেছি। ওনারা এই বিষয়টি মাননীয় উপদেষ্টার কাছে অবগত করবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। এখানে আরও উপস্থিত আছেন বিআইডব্লিউটিএ এর পরিচালক, প্রশাসন সহ এবং কর্মকর্তারা। মাননীয় উপদেষ্টা দেখছেন যে কক্সবাজারের বিমানবন্দর রানওয়ে তার বর্তমান অবস্থা কি সেটি দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় উপদেষ্টার অপলক দৃষ্টি।
আছেন আছেন সরকারের কর্মকর্তা। আমরা সরাসরি আমরা সাথে আছি, আমরা আজকে কক্সবাজারের উপদেষ্টা আছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হোসেন, তারা এই সি ট্রাক উদ্বোধনের আগে বাঁকখালী নদীর যে দখল যজ্ঞ চলছে, যে দূষণ চলছে, সেটি তারা পরিদর্শন করেছে। তারা কক্সবাজারের যে ব্রিজ, সেই ব্রিজ থেকে তারা যে অবস্থান করে এসেছেন, যে দখল যজ্ঞ সেটি
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে মহেশখালী কক্সবাজার নৌপথে যাত্রীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে যখন সমস্যার সম্মুখীন হয় সে কারণে এই সি ট্রাকটি অত্যন্ত গুরুত্ব বহন করে। তবে যাত্রী সাধারণের কথা হচ্ছে যে এই সি ট্রাকের মূল্য কত হতে পারে, ভাড়া জনপ্রতি ভাড়া কত হতে পারে, সেটা নির্ধারণ হয়তো আজকে করবেন মাননীয় উপদেষ্টা। আসলে যাত্রীরা একটা সুবিধা পায়, তারা নদী ক্রস করবে, একটু নিরাপদ জায়গা তারা চায়।
তারা এবং বাঁকখালী নদীর পরিবেশ ধরে রাখা যাবে, সেটি যে কোনোভাবে
হ্যাঁ, আমরা আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর সলিমুল্লাহ খান সাহেব তিনি চেষ্টা করেছিলেন যে মহেশখালী কক্সবাজার নৌপথে যাত্রী পরিবহনের সুবিধার্থে যদি এটা সি ট্রাক অন্তত ব্যবস্থা করা যায় তাহলে অন্তত এটা সুফল পাবে যাত্রী সাধারণ। আসলে মহেশখালী একটি পর্যটন এরিয়া, এই কক্সবাজারের পর্যটন এরিয়া মহেশখালীকে দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা যারা কক্সবাজার বেড়াতে আসেন তারা অন্তত ডু মেরে মহেশখালী ঘুরতে যান। এই যাত্রীরা তারা অনেক সময় নদীপথকে ভয় পেয়ে তারা যাওয়ার চেষ্টা করেন না। তবে এবার হয়তো সি ট্রাক হওয়াতে মহেশখালী পর্যটনীয় স্থানটি আরও অত্যাধিক এই সি ট্রাকের সুফল পাবে বলে যাত্রীরা মনে করছেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে সরকারের একজন সরকারের সরকার আবুল হোসেন আবুল হোসেন আছেন, যারা যারা অক্লান্ত পরিশ্রম করে এই সি ট্রাক যে সহযোগিতা করেছে।
ডক্টর সলিমুল্লাহ খান সাহেব তিনি উপদেষ্টার একান্ত বন্ধু, সেই কারণে পাশে বসে মহেশখালীর এবং কক্সবাজারের নৌপথের সার্বিক বিষয়টি তিনি তুলে ধরছেন। আপনারা আমার লাইভটির মাধ্যমে দেখতে পাচ্ছেন।
সুজাউদ্দিন আছেন।
প্রিয় দর্শক, আপনারা আরও জানেন যে আজকে মাননীয় উপদেষ্টা যখন কক্সবাজার ছয় নম্বর ঘাটে আসার কথা ছিল, কিন্তু ওখানে সি ট্রাকটি হয়তো ভিড়তে পারবে না, সে কারণে নুনিয়াছড়া ঘাট থেকে সি ট্রাক হয়ে তিনি মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা জানি যে মহেশখালীতে অবস্থান করছেন বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। মহেশখালী মানুষের মধ্যে এবং বিশেষ করে নদী পথে যারা যাতায়াত করে তাদের মধ্যে একটা আনন্দ উৎসব ভাব আমরা লক্ষ্য করছি, যেটা ঈদের আমেজ সৃষ্টি হয়েছে। এই নৌপথে যারা যাত্রী সাধারণ রয়েছে তাদের ঈদের আমেজ সৃষ্টি হয়েছে, আমরা সেটা লক্ষ্য করছি। কেননা মাননীয় উপদেষ্টা দীর্ঘদিন পরে একজন ভালো, আমরা চমৎকার এবং যাত্রীদের বিশেষ করে অসহায় মানুষ এবং যারা নৌপথে যাতায়াত করেন সেরকম মানুষদের অবস্থা সরাসরি দেখার জন্য তিনি নদীপথেই মহেশখালী যাচ্ছেন।
সাড়ে সাতটায় সেটি মহেশখালী যে
এটাও লাইভ যাচ্ছে, এটাও যাচ্ছে।
প্রথম যাত্রা সেটি কক্সবাজার
এখানে আমরা আরো দেখতে পাচ্ছি।
আরেকটি ট্রিপ হচ্ছে বিকাল পাঁচটা বিকাল পাঁচটায় মহেশখালী
প্রিয় দর্শক, আমার সাথে অনেকে লাইভ আছেন, আপনারা লাইভটি আপনারা নিজেরাই শেয়ার দিয়ে দেন।
তিনটি ট্রিপের এই সি ট্রাকটি মহেশখালী কক্সবাজার নৌরুটে যাতায়াত
আমরা এই মুহূর্তে বাঁকখালীর মাঝামাঝি চলে এসেছি, কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে ক্রস করে ক্রুশখোলা স্ট্যান্ড প্রকল্প ক্রস করে এই মুহূর্তে আমরা বাঁকখালীর সীমানা এলাকায় এসেছি। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে মহেশখালী আমরা প্রবেশ করতে যাচ্ছি। মহেশখালীতে অবস্থান করছেন মহেশখালীর বিভিন্ন শ্রেণী ভাষার লোকজন। তারা অপেক্ষা করছেন যে মাননীয় উপদেষ্টাকে এক নজরে দেখবেন এবং মাননীয় উপদেষ্টার তারা কথাগুলো শুনবেন এবং মানুষের দুঃখ দুর্দশার কথা শুনবেন, শুধু সমাবেশে কথা বলবেন। ডক্টর সলিমুল্লাহ খান সাহেব দাঁড়িয়ে তিনি দেখানোর চেষ্টা করছেন যে মহেশখালীর দৃশ্যটা।
সেটি এই দুপাশের যে পরিবেশ সেটি পর্যবেক্ষণ করছে। সেটা যে যাচ্ছে যে যাত্রা যে দৃশ্য সেটি আমরা আপনাদের দেখাচ্ছি। সেখানে আছে মহেশখালীর কৃতি সন্তান, দেশ বরেণ্য বুদ্ধিজীবী পণ্ডিত সলিমুল্লাহ খান আছেন মন্ত্রণালয়ের।
এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন আছে, আছেন আরও এনসিপির নেতারা আছেন, আছেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা, উপজেলা প্রশাসনের পরিচালকরা আছেন, আছেন বিআইডব্লিউটিএ এর বিভিন্ন স্তরের কর্মকর্তা আছেন এবং আরও স্টাফ হোল্ডার। এখানে একটু জানিয়ে রাখি যে অতিথিরা এখন এখানে পৌঁছান, এখানে একটি সুধী সমাবেশে বক্তব্য রাখবেন উপদেষ্টা ডক্টর সলিমুল্লাহ খান।
প্রিয় দর্শক, আবারও বলছিলাম যে আমরা কিছুক্ষণের মধ্যে মহেশখালী জেটিঘাটে প্রবেশ করতে যাচ্ছি। মাননীয় উপদেষ্টা মহেশখালীর মানুষের নৌপথের যাতায়াতের এই দুঃখ দুঃখ দুর্দশার কথা শুনবেন এবং ওনাকে মহেশখালী কক্সবাজারের নৌপথে দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরছেন মহেশখালীর কৃতি সন্তান। এককালে এই নৌপথে নিয়মিত যিনি যাতায়াত করতেন সেই বাংলাদেশের প্রখ্যাত লেখক, দার্শনিক, কবি, গবেষক, সর্বোপরি অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি মহেশখালীর এই কক্সবাজার নৌপথের দুঃখ দুর্দশার কথাগুলো মাননীয় উপদেষ্টাকে জানানোর চেষ্টা করছেন। সেই সাথে মাননীয় উপদেষ্টার কাছে বলা হচ্ছে, আমি আমি আসলে ডক্টর সলিমুল্লাহ খান সাহেবকে মহেশখালী কক্সবাজারের নৌপথে স্থায়ী সমাধানের জন্য একটি সেতুর কথা বলেছি। মাননীয় উপদেষ্টার কাছে ডক্টর সলিমুল্লাহ খান সাহেব সেই সেতুর বিষয়টি তুলে ধরবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। আমরা জানি, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব আবুল হাশিম সাহেবকেও মহেশখালী কক্সবাজার নৌপথে স্থায়ী সমাধানের জন্য সেতুর কথা বলেছি এবং সেটিও মাননীয় উপদেষ্টার বরাবরে তিনি জানানোর চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেছেন। আসলে মহেশখালী কক্সবাজার নৌপথে যেসব যাত্রীরা যাতায়াত করে থাকেন, আমি যদি আপনাদের একটু তুলে ধরছি, সেটা হচ্ছে কি, যারা কক্সবাজার প্রাইভেট গাড়ি নিয়ে বেড়াতে আসবে তারা মহেশখালী ঘুরে ফিরে যদি সেতু হয় অথবা ফেরি হয় তাহলে মহেশখালী প্রবেশ করতে পারবে। মহেশখালী ঘুরে ফিরে বদরখালী ব্রিজ হয়ে আবার মহেশখালী ত্যাগ করতে পারবে, মহেশখালী ছেড়ে যেতে পারবে। আসলে একটা ফেরি এবং সেতু হচ্ছে একটি স্থায়ী সমাধান। তবে সি ট্রাকটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে, কেননা এই সি ট্রাক একটি বর্ষাকালে মানুষের জীবন থাকে ঝুঁকিতে, নৌপথে যাতায়াত করা দুর্বিষহ হয়ে পড়ে, কিন্তু এই সি ট্রাকটি বর্ষাকালে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে যারা নৌপথে যাত্রী সাধারণ আছে তাদেরই।
দাবি ছিল, বললাম তো দাবির পরিপ্রেক্ষিতে এটা করা হয়েছে যাতে মানুষের দুর্ভোগটা কমে। তারপরে এখানে যে মাফিয়া চক্র দু বছর ধরে ঘাট ধরে রেখেছে, তারপরে জনগণের কাছ থেকে যেভাবে টাকা পয়সা নিচ্ছে, ইনক্লিমেন্ট ওয়েদারে অনেক সময় দেখা যায় যে জীবনের রিস্ক নিতে হচ্ছে, এটা করা উচিত। বহন করে লোকে চলছে। অনেক সময় মহিলারা, ছেলেরা যাতায়াত করছে এভাবে ঝুঁকি নিয়ে। আমি নিজেই একদিকে চাকরি করি, এই দিয়ে একদিন হঠাৎ করে ঢল উঠল, ঢলটাতে আমি গিয়ে মহেশখালী যে জায়গাটা ঠিক মনে নেই, মহেশখালীর ভিতরে ঢুকে মানুষ দেখেছি এখান থেকে ওখানে কাজ এটা তো একটা অনেক বছরের দাবি, কেন অতীত হয় নাই এই আবার। এবার অনেক দাবির পরিপ্রেক্ষিতে আমি যখন সরকারে আসলাম তখন তখন সলিমুল্লাহ এলাকার লোক, তিনি আমাকে ফোন করে বলছিলেন যে এখানে একটা অনেকগুলো দাবি ফেরি উদ্ধার করতে হবে। পরে বলেছেন যে আমি যাই দেখি, কিন্তু মুশকিল হলো যে এখানে অনেকগুলো মামলা ছিল, মামলা ছুটে ছুটে আট মাস হয়ে গেছে।
ক্যাপশনটা ঠিক করে দেন, ক্যাপশনটা ঠিক করে দেন আমার।
আর আমাদের কাছে এখনো যতখানি ডিমান্ড আছে ততগুলো আমাদের ক্রাফট নেই। এই ক্রাফট আমাদের তৈরি হচ্ছে, এগুলো তৈরি হলে তখন হয়তো আমরা এই সিস্টেমটা ইউজ করতে পারবো। আর এখন যে ঘাটটা আছে, এই ঘাটটা টেম্পোরারি ইন the sense যে আমরা মেইন সদরঘাট যেটা সেখানে যাবো, ছ নম্বর যেটি যেটা, কিন্তু ওখানে এখন ক্রাফটের প্রবলেম আছে।
ছয় নম্বর জেটিতে,
ক্রাফটের প্রবলেম থাকাতে সেই জায়গাতে আমরা দুজনে মিলে যাচ্ছি।
কিন্তু ড্রেজার ড্রেজিং করে ড্রেজিং এর জিনিসপত্র রাখবো যে জায়গাটা এয়ারমার্ক করা হয়েছে সেটা একজন দাবি করে মামলা করে ফেলতে হবে। এই মামলা না করা পর্যন্ত আমরা কোনো কিছু করতে পারছি না। ড্রেজিং যদি না হয় তাহলে আমরা যে ফ্যাসিলিটিটা সাধারণ জনগণকে দিতে যাচ্ছি সেটা ডিফিকাল্ট। কাজেই আমাদের সাথে সহযোগিতা করতে হবে। আমরা এককভাবে সরকার আছে বলে সব কিছু সরকার করেছে রয়ে আছে, সাধারণ মানুষ কোনো সহযোগিতা করবে না, তাহলে তো গভর্নমেন্ট কিছু করতে পারবে না। আমি তো এই এই জায়গা পর্যন্ত নিয়ে আসছি, এখন বাকিটা আপনাদের সহযোগিতা প্রয়োজন হবে, বোঝার প্রয়োজন হবে। আমাদের পক্ষে আমরা আমরা যে মিনিস্টার, আমি যে মিনিস্টার আছি, কালকে আমি সবাইকে বলেছি যে আমরা পিপল সাপোর্ট সার্ভিস, এটা বন্দরে করি, যেখানে করি, যেটা করি, জনগণের সহায়তার জন্য। আমরা তো কমার্শিয়াল মিনিস্ট্রি না। কাজেই সেই জায়গাতে আমার মনে হয় যে এই পর্যন্ত যা হয়েছে লিমিটেড, আমাদের যে লিমিটেড রিসোর্সের মধ্যে যেটা গত সতেরো আঠারো বিশ তিরিশ বছরে হয়নি, এটা আমি মনে করি যে এটা সরকারের যেমন সদিচ্ছা, জনগণের চাহিদা ছিল বলেই এটা আমরা করতে পারি।
স্যার, এখন তো সি ট্রাকটা চালু হচ্ছে, একটা ফেরির ফেরিরও ফেরিরও দাবি উঠেছে, একটা দীর্ঘ সময় ধরে ফেরিরও দাবি আছে।
সেই খারাপ অবস্থা স্যার কুতুবদিয়াতে।
এই এই
যে
কুতুবদিয়ার বিষয়টা স্যার,
ফেরিটা আসলে স্যার, ফেরি
ফেরি শোনেন, ফেরি বললে তো হবে না, নাব্যতার ব্যাপার আছে। এখন আমাদের এখানে যেটা বললাম যে আমরা ছয় নম্বর জেটিতে যেতে পারছি না, কারণ নাব্যতার বিষয়।
সাউন্ড
সেই সমস্ত জায়গায় আমরা যখনই কোনো কাজ করতে যাই তখন এটা মামলার মধ্যে চলে যায়। মামলায় গেলে যখন স্টে অর্ডার দিয়ে দেয় তখন আবার এই মামলা ছুটাইতে হয়। এই মামলা ছুটাইতে গেলে আরও অনেক সময় লাগে। আমরা তো বোঝেন বাংলাদেশের যে জুডিশিয়ারি সিস্টেম, সেটা সেটা ছুটাতে এত সহজে করা যায় না। এখন তো আমরা স্পেশালি কখনো টেলিফোন করি অ্যাটর্নি জেনারেলকে, কখনো কাউকে চাপ দিয়ে যে ভাই আমাদের কাছে তাড়াতাড়ি করে দেন, সেখানে কিছু কিছু কাজ হচ্ছে।
ভিডিওটা বানাতে। আচ্ছা, এখানে।
কোর্টকে বুঝালে কোর্ট বোঝে। সাধারণ কোর্টের ব্যাপার হচ্ছে যে একজনকে মামলা দিয়ে গেলে সরকারের পক্ষ হলে বলা যায় যে স্টে অর্ডার দিয়ে দেবে, মানে আপনিও কিছু করবেন না, আমিও কিছু করবো না, যে অবস্থা আছে সেই অবস্থায় পড়েছে, তাতে তোমাদের লাভ হবে।
স্যার, এখন যে ভাড়া নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা এবং চল্লিশ টাকা, এটা তো মহেশখালীর মানুষ বলছে অনেক বেশি। স্যার, এটা ভাড়া কত হবে?
আচ্ছা, বেশি বেশি হলে বেশি দেবেন, তখন ওখানে নামবো যখন, তখন আমি বলবো একটু বেশি দেন, অসুবিধা নেই।
স্যার, এই এই রুটের চেয়ে ঝুঁকিপূর্ণ কিন্তু কুতুবদিয়া। আমরা স্পিড বোটের চলন্ত স্পিড বোটে বাচ্চা প্রসবের বিষয়টাও আপনি দেখেছেন, তো এটা নিয়ে আসলে কোনো সিদ্ধান্ত
হ্যাঁ স্যার, কুতুবদিয়ার বিষয়টা
একটা একটা করে, একটা একটা করে।
কুতুবদিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি স্যার, এটা
যে দাবিগুলো আমার কাছে দাবি আসে না, আমার কাছে এটা হওয়ার পরে দাবি আসে।
স্যার আপনার কাছে এখন দাবি রাখতেছি, আশ্বস্ত করতেছেন কিনা আপনি?
আপনার কাছে যাচ্ছে স্যার।
এখন দাবি রাখতেছেন, আমি আশ্বস্ত তখনই করতে পারবো যখন আমার কাছে আমার কাছে ফেরিগুলো তৈরি হয়ে আসবে এবছরের শেষের দিকে।
তার আগে আমার হাতে কিছু নাই। আমি দাবি বললে তো আমি এখন যদি বলে হ্যাঁ করে দেবো, তারপরে আমি তো সন্দ্বীপে করলাম, এখানে করছি, আমার তো এটা আমার কোনো নিজস্ব সম্পত্তি না যে আমি কাকে করে দেবো কাকে দিব না। হ্যাঁ, যেখানে যেখানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে, যেখানে যেখানে কমিউনিকেশন অসুবিধা আছে, সেখানে আমি করব, সেটাই প্রায়োরিটি। এবং আমার কাছে ওইটাই হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। যদি প্রান্তিক অঞ্চলে ডেভেলপমেন্ট না হয় তাহলে ঢাকা মেট্রো রেল হলো, এলিভেটেড এক্সপ্রেসওয়ে হলো, এটা দিয়ে এটা এটা মেজার করা যায় না। আমি যদি এখান থেকে এখানে যেতে না পারি, নদী ক্রস করতে না পারি প্রান্তিক অঞ্চলে, আমি ওখানকার মেট্রো রেল দিয়ে কী করবো, আন্ডারগ্রাউন্ড দিয়ে কী করবো? আমার তো বেশিরভাগ জনগণ থাকে রুরাল এরিয়া, গ্রাম্য।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে মহেশখালীর ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। কেননা আপনারা জানেন আজ মহেশখালী কক্সবাজার নৌপথে সি ট্রাক চালু হয়েছিল পরীক্ষামূলকভাবে গত আঠারো তারিখ। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন উদ্বোধন করার জন্য মহেশখালী ঘাটে যাচ্ছেন বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। সাথে আছেন বাংলাদেশের প্রখ্যাত লেখক, দার্শনিক, শিক্ষাবিদ, গবেষক এবং চিন্তক মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান। তিনি এই ডক্টর সলিমুল্লাহ খান এবং মহেশখালীর কিছু মেধাবী সন্তানেরা যারা ঊর্ধ্বতন সরকারের বিভিন্ন উচ্চপদস্থ পদে কর্মরত আছেন, এইসব ভাইরা তারা ঢাকায় মাননীয় নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বারবার অনুরোধ করার পর মহেশখালীতে চালু হয়েছে সি ট্রাক এবং পন্টুন, যেটা দীর্ঘদিন একটি গোষ্ঠীর দাবানলে এটা বন্ধ ছিল। কিন্তু এই সি ট্রাকটি চালু হওয়ার পর মহেশখালীর মানুষ, যাত্রী সাধারণ তার সুফল পাবে এবং বিশেষ করে বর্ষাকালে যে কোনো সময় দুর্ঘটনা এড়াতে এই সি ট্রাকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে এমনটি আশা বিশ্বাস করছেন যাত্রী সাধারণ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কক্সবাজার ছয় নম্বর ঘাটে নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহেশখালী ঘুরে এসে তিনি ওই ছয় নম্বর ঘাটে যাবেন, ওখানে কিছু দেখবেন এবং পরিস্থিতি অবলোকন করবেন। সেই সাথে তিনি আজকে নুনিয়া ট্রাক বিআইডব্লিউ ঘাট থেকে এই সি ট্রাকে করে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর দু চার পাঁচ মিনিটের মধ্যে হয়তো মহেশখালী জেটিঘাটে পৌঁছে যাবেন মাননীয় উপদেষ্টার বহর। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা শেয়ার দেন, আমাদের সাথে থাকুন। আমরা এই সি ট্রাকটি স্থায়ী সমাধান নয়, মাননীয় উপদেষ্টার কাছে মহেশখালী সেতু অথবা ফেরির কথা আমরা উত্থাপন করেছি ডক্টর সলিমুল্লাহ খানের মাধ্যমে এবং যুগ্ম সচিব আবুল হাশেমের মাধ্যমে। এই সি ট্রাকের পরে আপনারা জানেন যে যদি সেতু বা ফেরি হয় তাহলে একটা স্থায়ী সমাধান আসবে। তবে সি ট্রাকটি আজকে ভাড়া নির্ধারণ হতে পারে এবং সময় নির্ধারণ হতে পারে। এই বিষয়টি নিয়ে মহেশখালীর ইতিহাসে একটি নবজাগরণ সৃষ্টি হয়েছে। মহেশখালী যেটিকে অপেক্ষা করছেন মহেশখালীর বিভিন্ন শ্রেণী পেশার লোকজন, তারা ইতিমধ্যে মহেশখালী জেটিঘাটে অবস্থান করছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের ঘাটে নিয়ে যাচ্ছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অনেকক্ষণ কথা বলেছেন, তিনি চেষ্টা করেছেন এখানে সাংবাদিকদের এবং মিডিয়ার সাথে তিনি কথা বলেছেন, আশ্বস্ত করেছেন যে সমস্ত সমস্যা আছে পর্যায়ক্রমে এইসব সমস্যার সমাধান করা হবে। সে সাথে তিনি কুতুবদিয়ার কথা বলেছেন। কুতুবদিয়ার যখন ওখানে ফেরি অথবা সি ট্রাকের কথা বলা হয়েছে, এটিও পর্যায়ক্রমে তিনি আশ্বস্ত করেছেন যে এটা দেখভাল করা হবে এবং এ বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা এই মহেশখালীর কক্সবাজারের নৌপথের দিক দীর্ঘদিনের দুঃখ দুর্দশা লাঘবে আজকে বিআইডব্লিউটিএ এর চমৎকার এই সি ট্রাকটি আপনারা দেখছেন এবং মাননীয় উপদেষ্টার বক্তব্য শুনবেন। মহেশখালী জেটি ঘাটে পৌঁছে মাননীয় উপদেষ্টা গুরুত্বপূর্ণ কথা বলবেন এমনটি আমাদের জানিয়েছেন। আপনারা এই পর্যন্ত থাকুন, আবার ঘাটে চলে আসবো, তখন আপনারা আমার সাথে থাকবেন। আমি আমিনুল হক, মহেশখালী কক্সবাজার ফেরি পারাপার থেকে।